রাত পোহালেই ঈদ উৎসবে মাতবেন মুসলিম ধর্মপ্রাণ মানুষজন, যাকে ঘিরে গোটা দেশ জুড়ে খুশির হাওয়া ছড়িয়ে পড়েছে। রমজান মাসে টানা 30 দিন রোজা পালন করছেন মুসলিম ধর্মপ্রাণ মানুষজন। দিনভর রোজা পালন করে সন্ধ্যায় ইফতার করেন তারা। বুধবার ছিল শেষ রোজা। এদিকে ঈদ উৎসব ঘিরে জমে উঠেছে বাজার। বিভিন্ন জায়গার পাশাপাশি একই ছবি রায়গঞ্জ শহরেও। সকাল থেকে শহরের রাস্তাঘাটে জনজোয়ার। ঈদ উপলক্ষে বসেছে বাজার। জামা কাপড়ের দোকান থেকে খাবারের দোকানে তিল ধারণের জায়গা পর্যন্ত নেই। সিমাই, কিশমিশ, আখরোট, আতর, সিরমার পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। শহর এবং গ্রাম থেকে মানুষজন আসছেন জিনিসপত্র কিনতে। জিনিসপত্রের দাম অত্যন্ত বেশি হওয়ায় কিছুটা বিপাকে পড়তে হচ্ছে মানুষকে। তবুও উৎসব বলে কথা, তাই সাধ্যের মধ্যে পূর্ণ করতে হচ্ছে স্বাদ।
বাজারে আছে, কালকে ঈদ আছে, ঈদের বাজার করার জন্য সময় খেজুর, কিশমিশ, আতর, সুরমা এইসব কেনার জন্য এই বাজারে আসা।
কেমন কাটে ঈদ আপনাদের?
এই আমাদের খুব খুশির ঈদ, খুব ভালো কাটে, খুব আনন্দের, বছরে একবার।
দাম কেমন জিনিসপত্রের?
দাম, হ্যাঁ, দাম ম্যাক্সিমাম দাম সময় 300, 400, হ্যাঁ 200 ম্যাক্সিমাম দামের। আমার দামের জন্য সময় কিনতে পারছি না।
এই সেময়ের দোকান দিয়েছি ঈদ উপলক্ষে, কালকে বৃহস্পতিবার।
কি উপলক্ষে? ঈদ কবে? কি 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 আছে আপনার এখানে?
7 রকমের সেমই আছে, ফুটপাড়া আছে, নারকেল আছে, সুরমা, সুরাতর, যে টুপি, যেসব আমাদের পরবে লাগে সমস্ত সামন্ত আছে এখানটায়।
কত দাম কেমন? মানে গতবারের তুলনায় কি বেশি না কম?
এবার বেশি দাম, একটু বেশি দাম, আর সামান্যের মধ্যে 20 টাকা 10 টাকা কেজিতে বাড়েছে।
বেশি। তা কাস্টমার কেমন হচ্ছে?
ভালো হচ্ছে টুকটাক।